φυ σαμήλιν λάγιθ θα ηλαλ' αρδί কি হয়েছে তোমাদেরকে যখন তোমাদেরকে দিনের জন্যে ডাকা হয় মসজিদের জন্য ডাকা হয় আল্লাহর জন্য ডাকা হয় যখন তোমাদেরকে ভালো কাজের জন্য ডাকা হয় মসজিদে ডাকা হয় তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও জমিনকে জড়িয়ে ধরে বসে যাও হিসাকাল তুম ইলাল আর তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও চুপ করেন আপনারা চুপ করেন খুব ডিস্টার্ব হয়েছে খুব ডিস্টার্ব আপনারা চুপ করেন ও মাথা খারাপ আছে যেতে দেন ওকে তো আল্লাহ তাবারাক একবার তালা কি বললেন তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও এখন আপনাদের কাছে আমার প্রশ্ন ইসলামের যতগুলো কানুন আছে মুসলমানকে সব জায়গায় পাওয়া যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মুসলমানকে সব জায়গায় পাওয়া যাচ্ছে নামাজে নাই রোজাতে নাই জাকাতে নাই হজে নাই সাদকাতে নাই পর্দাতে নাই সত্য কথায় নাই আমানতের আমানতদারিতে নাই মানে ইসলামের যতগুলি কানুন আছে মুসলমান এই কানুনগুলিকে মেনে নিয়েছে এমন কোনো কানুন আছে মাত্র দুটি আছে একজন বড় ইসলামী চিন্তাবিদ বলেছেন হ্যালো হ্যালো হেলো হ্যালো হ্যালো এটা জেনেটার চলছে নাকি আচ্ছা হ্যালো হ্যালো আলহামদুলিল্লাহ সবাই বলেন আলহামদুলিল্লাহ আসলে অনেকে লজ্জায় পালাতে পারছিল না তারা দোয়া করেছিল আর ওদের দোয়াটাই আল্লাহ কবুল করেছে জানে তারা বেঁচে গেল যাই হোক চলে গেল তো আল্লাহ বলছেন কি হিসাকাল তুম ইলাল আর আরাজে তুম বিল হায়াতি দুনিয়া মিনাল আখিরা ফামা মাতা উল হায়াতি ফিল আখিরাতি ইল্লাকালিল যে কথা বলছিলাম মুসলমানরা দু জায়গায় হান্ড্রেড পারসেন্ট আমলে আছে একটা হচ্ছে বেটা ছেলে হলে খাতনা দেয় কেউ বাদ দেয় না আর দ্বিতীয় হচ্ছে মরলে জানা যা পরে তাতে মাতাল হোক জানা যাতে এসে হাজির হয়ে যাবে তাহলে তো আবার একবার তালা বলছেন মা লাকুম মা কি হয়েছে তোমাদের ইদা কেলা ফিরু ফি যখন তোমাদেরকে আমি আল্লাহর জন্যে ডাকা হয় যে কোনো বিভাগে ডাকা হয় মাদ্রাসাতে ডাকা হয় মসজিদেতে ডাকা হয় তাবলিগেতে ডাকা হয় ডাকা হয় নামাজের জন্য ডাকা হয় রোজার জন্য ডাকা হয় দান খয়রাতের জন্য ইসলামের যে কোনো ব্যাপারে যখন তোমাকে ডাক দেওয়া হয় এসো এসো হাইয়া হাইয়া এসো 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 তখন তোমার দিকে আমি তাকিয়ে দেখি হিসা তুম ইলাল আর তখন তুমি জমিনকে আঁকড়ে ধরে থেকে যাও যে আল্লাহ আবার প্রশ্ন করছেন আরাজি তুম বিল হায়াতি দুনিয়া ও মুসলমানের দল ও ইমানের দল ও নয়ন ডাঙার রাত্রির আজকে সবার সোতার দল তোমরা কি রাজি হয়ে গেছো দুনিয়াটাকে নিয়ে আর আজি তুম বিল হায়াতি দুনিয়া পার্থিব্য ঐশ্বর্য পার্থিব্য সৌন্দর্যকে নিয়ে কি তোমরা রাজি হয়ে গেছো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ফামা মাতাউল হায়াতি দুনিয়া ফামা মাতাউল হায়াতি দুনিয়া ফিল আখিরাতি ইল্লা খালিদ পৃথিবীর যত সম্পদ আছে পৃথিবীর যত ঐশ্বর্য আছে এটা আখেরাতের তুলনায় সামান্য কিঞ্চি এটা বেশি নয় তোমাদেরকে ওই রোগে পাগল করেছি তোমাদেরকে ওই রোগী পাগল করেছে আজ আমরা পাগল পাগল মন মন রে মন কেন এত কথা বলে জি আমি বাকে আমার মনটা বাকে আজও পারলাম নাই আমি আমার মনকে চিনিতে মনকে আমি যতই চাই যে বোঝাইতে মন যে ততই চাই প্রেমের খায়শার ঘোড়া ছোটাতে রে মন মন কেন এত কথা বলে এটা গান কিন্তু এটা বহু আগে শেখ সাদী বলেছেন শেখ সাদী কি বলেছেন হামাবা চহল সালে উমরে আজি जद গুজার চহল সালে উমরে আজি जद গুজার মিজা জে তুমা জে আলি তফলি নিগাস হামাবা হাওয়া ও হাওয়া সাহাতি

আজি যে কারমদার যে যা ভুলে বহু পুরাতন কবিতা বলছিলাম শেখ সাদি কি বলছে দেখেন চেহাল সালে উমরে আজি জাত গোজা মেজাজ হে তু আজ আলি তিফলি নিগাস জীবনের চল্লিশটা বছর অতিক্রম তুমি করে দিয়েছ সূর্য যখন উঠে বারোটা বারোটা পর্যন্ত সে উঠে তারপরে যখন ঢলতে শুরু করে সে তখন ডোবে হে মানুষ তুমি চল্লিশ বছর পর্যন্ত উদীয়মান যেদিন তোমার চল্লিশ বছর অতিক্রম হয়ে যাবে সেদিন তুমি অস্তিত্বগত মান তোমার গতি এবার কমতে শুরু করবে তা শেখ সাদী বলছেন চল্লিশটা বছর তুমি পার করে দিলে এখনো তোমার ভিতরে থেকে বাচ্চা ছেলের মতো বাচ্চা সুলভ চরিত্রটা এখনো গেল না শুধু কেন এটা হয়েছে তোমার তোমার এটা হার একটাই বরণ কারণ তুমি চলো না কোরআনের ওপরে তুমি চলো না কোনো হাদিসের ওপরে তোমার জিন্দেগির কোনো গাইড নেই তোমার জিন্দেগি চলার জন্যে কোনো মডেল নাই আইডিয়াল নাই তোমার মন যা চায় তুমি তাই করো হামা বা হাওয়া ও হাওয়া সাথে দামে বা মেসালে নফর দাখতি তোমার মনটা যেমন চায় মনের ঘোড়াতে লাগাম দিয়ে তুমি উড়ান দাও অতএব হে মুসলমান তুমি একটা বার ভাবার চেষ্টা করো পৃথিবী তোমার আসল ঠিকানা নয় মত একদিন কেরে নেবে হায় সকল রঙিন পরিচয় পৃথিবী আমাদের আসল ঠিকানা ন আমাদের রোগ হচ্ছে পৃথিবী নিশা নোংরা কথা বলছি বোতল বোতল এটা পানির বোতল মদের বোতল খায় মানুষ ইঞ্জেকশন নেই আঠা সঙ্গে কত রকম নেশা যে পৃথিবীতে এসেছে হিরোইন আছে কিন্তু সব থেকে খতারনাক কোনটা শেখ সাদি কি বলছেন গমে দুনিয়া মখোর কে গম গমে আস্ত হামা গম হা ফারুতন আজি আস্ত গমে দুনিয়া মখোর কে বেহুদা আস্ত হিচকা সে দর দুনিয়া নে আসুদা আস্ত ইয়া ইলাহি বদাতো তৌফিকাম রাহমানু মাজুজবে জিয়াতাহাকিকাম কি বললেন কোন লোক যদি সকালে মদ খায় বিকালে তার নিসা কেটে যাবে কোন লোক যদি রাত্রিতে সুয়ার সময় হিরোইন খায় সকালে তার নিসা কেটে যাবে কেউ যদি বিকালে ইঞ্জেকশন নেয় ঘুমাবার সময় রাতে তার নিসা কেটে যাবে পৃথিবীর বুকে যত নিশা আছে চিরদিন সঙ্গী হয় না নিসাগুলো একবার সেবন করা হয় আর একবার কেটে চলে যায় কিন্তু এমন একটি বোতল আছে বন্ধুরে যে একবার পান করবে এই বোতলকে যে একবার সেবন করে নেবে ওর নিশা কাটানোর আর কোনো সময় নাই যতদিন ওর কাছে আজরাইল না আসবে অতদিন ওর নিশা কাটবে না তাই শেখ সাদি বলছেন গ্রামে দুনিয়া মা খর কেবে আস হিচকা সে তার দুনিয়া হাসোদা আস দুনিয়া এমন একটা নিশা দুনিয়ার নিশাটা এত গভীর নিশা যতজন দুনিয়ার প্রেমে পড়েছে মতের আগে পর্যন্ত দুনিয়া তার পেছন ছাড়ে নাই তাকে জড়িয়ে ধরে নিয়েছে অতএব পৃথিবীর সবথেকে জঘন্যতম নিশা গোছে দুনিয়ার নিশা দুনিয়া একটা ভয়ানক এই তোর মোবাইলের লাইট বন্ধ কর এটা একটা ভয়ানক নেশা এই নিশাটা কে খায় শুধু মাতালে লাই হাজি গাজী মলবি মলানা মুফতি মহাদিস সবাই খায় ওই নেশাতে আমিও জড়িত আর দুনিয়ার নিশা জীবনে কাটবে না একটা উদাহরণ দিলে বুঝি আপনাদের সামনে উদাহরণটা মন দিয়ে শুনবেন সাপের সঙ্গে ব্যাঙের বন্ধুত্ব হয়েছে জীবনে হয় হয় না গল্পে তো সাপ বলছে ভাই তোমার অভ্যাস খুব খারাপ তোমার অভ্যাস খুব খারাপ তুমি লাফাইলি পেত চাপ করো এত নোংরা স্বভাবের মানুষের সঙ্গে আমার বন্ধুত্ব হয়ে গিয়েছে তখন ব্যাং উত্তরে সাপকে বলছে তুই জীবনে সোজা চলেছিস তোর চলনই তো বেঁকা তোর জীবনে কোনোদিন সোজা চলেছিস তোর চলনটাই বেঁকা হয়ে গেল দুইজন কথা করছে কেঁচেড় মেচেড় ক্যাঁচেড় মেচেড় করছে একটা ঝোঁপে আর ওখানে ছিল রাখালটার লাঠি নিয়ে ঝোঁপে যেই মেরেছে আর ব্যাংকটা দুপ করে যে পানিতে পড়েছে কিন্তু সাপ তো আর পালাতে পারছে না ওকে পালিশ শুরু হয়ে গেল মারতে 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 ওকে মেরেই দিলে শেষকাল ওর একটা দড়ি বেঁধে বাবলা গাছে ঝুলিয়ে দিয়ে রাখালটা গরু নিয়ে বাড়ি চলে গেছে ব্যাংক তো পানি থেকে শুনছিল যে সাপের অবস্থা কি চলছে এখন দেখা করতে এসছে যে বন্ধু কেমন আছে তো দেখছি একদম তীর সোঝা তখন ব্যাংক বলছে বন্ধু সুজা হলি তো মরি হলি জীবনে যতক্ষণ তো নিঃশ্বাস ছিল সুজা হলি না তার থেকেও নোংরা এই মুসলমান আমরা এ জাতি মানব জাতিটা তার থেকে নোংরা যতক্ষণ না মরবে এ সুজা হবে না এদেরকে সুজা করার কুতু পৃথিবীতে যন্ত্র আসেনি তাহলে একটাই এসছে তৌহিদ বান যদি এদের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাইতো তবেই এরা সোজা হবে নচেত ট্যাবলেট দিয়ে চোরকে আল্লাহর অলি বানানো যাবে না ইঞ্জেকশন দিয়ে সিলাইন চালিয়ে ডাকাতকে মসজিদে ঢোকানো যাবে না পৃথিবীতে কোনো মেডিসিন নাই মানুষের দুইটি রোগ এই রোগটা ধরতে গিয়ে আল্লাহ বলছেন আরজি তুম বিল হায়িতি দুমা মত উল হায়িত দু ই এটা একটা দেহ এর ভিতর একটা আছে আত্মা দেহের রোগ আলাদা আত্মার রোগ আলাদা জ্বর হয়েছে সর্দি হয়েছে জন্ডিস হয়েছে ক্যান্সার হয়েছে হাড় ভেঙে গেছে মাথা ফেটে গেছে সর্দি কাশি এগুলো হলো আপনার কি না বডির রোগ এগুলো দেহের রোগ এই দেহটা তৈরি হয়েছে মাটি থেকে আরে ওষুধ আল্লাহ মাটির গাছগাছরা থেকে রেখে দিয়েছেন কিন্তু যেন নামাজ পড়ে না মিথ্যা কথা বলে সুদ খায় চুরি করে ডাকাতি করে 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 গাল দেয় এই কিন্তু দেহের রোগ এগুলো আত্মার রোগ আত্মাকে যতক্ষণ পর্যন্ত ওষুধ না দেওয়া যাবে অতক্ষণ পর্যন্ত এই রোগগুলি তার কাছ থেকে সরবে না তাহলে আত্মার ওষুধ কি আল্লাহ তাবার আকবাতালার কালাম পাকের জিকির আল্লাহ তাবার তালা বলে বলেছেন বিসমিল্লাহ রহমান রহিম আলা বিদিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব আল্লাহর জিকিরের ভিতরে দেহের কেন আত্মার প্রশান্তি রয়েছে আত্মা তার প্রতাবর্তনকে ফিরে পাবে এবং তার রবের কাকে রবকে পাবে এবং সে তার রাস্তাকে খুঁজে পাবে কিন্তু পৃথিবীর ওষুধ দিয়ে আত্মাকে সোজা করা যাবে না আর আত্মার ওষুধ দিয়ে পৃথিবীর দেহকে সোজা করা সম্ভব হবে কারণ দেহর ড্রাইভার হলো আত্মা দেহকে চালায় কে না আত্মা আত্মা যদি দুর্বল হয় আর দেহ যদি সবল হয় তাহলে দেহ গুণা করবে আত্মা উঠতে পারবে না আর আত্মা যদি সবল হয় দেহ যদি দুর্বল হয় তাকে গুণা করার সুযোগ দিবে না হুম আমি তো ওটা ছেড়ে দিয়েছি তাহলে আর একবার ধরো পাগলা পেয়েছে মেন্টাল রুগী পেয়েছে না কোরআনের তোর করতে করতে অর্ধেক অর্ধেক ছাড়বো দেন যাকে দিয়েছেন দেন বাংলাদেশে এক মন্ত্রীকে ছাড়িনি আমি একটা কোরআনের তফসির চলছে কোরআন কেবে জুটি করছে দেন আর দেন আপনি দেন ছাড়েন তো হলো দেন এগুলো কাজ আর করিয়েন না কোনো দিন বলে দিছি কোরআনে তো চলবে মধ্যেখানে কাউকে ব্রেক করতে দেবো না মন্ত্রী এলো দেবো না আজকে দেন মেহমান ছাড়েন মূল্যবান আলোচনা আপনারা শুনছিলেন এটা আমার আমাকে মোটাই হতো আমাকেও ভালো লাগছে না কিন্তু যখন আমাদের সম্মানিত মেহমান আমাদের কাছে উপস্থিত আছেন আপনাদের সময়েরও খুবই অভাব তো যাই হোক বড়বাবুকে আমি খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটা উপদেশ বানিয়ে আমাদেরকে দেওয়ার জন্য একটু অনুরোধ করছি নমস্কার যাই আমি দুঃখ প্রকাশ করছি আমি এমনটাই মেয়ে এসেছি যে এটা আমার দুর্ভাগ্য নিশ্চয় আমি মন্ত্রীর থেকে বড় নয় আমি থাকা ছোটবাবু ক্ষমা যায় আপনাদের কাছে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য বেশি কিছু বলবো না ভালো থাকুন আপনাদের অনুষ্ঠান নষ্ট করার মতন মানসিকতা বা কোনো কিছু আমার নেই যদি কোনো দিন মন্ত্রীর থেকে বড় হয় আমি অবশ্যই কিছু বলবো তো আমি আপনাদের সামনে যে কথা বলছিলাম রোগ দুটা একটা দেহের রোগ একটা আত্মার রোগ পৃথিবীর বুকে দেহের রোগ আচ্ছা একটা লোক মিথ্যা কথা বলে মদ খায় চুরি করে ডাকাতি করে খুন খারাপি করে এটা দেহের রোগ না আত্মার রোগ আপনারা আমার সঙ্গে কথা বলেন এটা দেহের রোগ না আত্মার রোগ আত্মার রোগ আর যখন ওকে মারে পুলিশে কোথাও মারে বডিতে মারে রোগ করেছে আত্মা মার খায় দেহ ওই জন্য তো চিকিৎসাই হচ্ছে না আর বিশ্বনবী চোর লম্প ডাকাত বেইমান সুদারু জুয়ারি আত্মাতে হাত দিয়েছেন ওর আত্মাকে আগে শুদ্ধি করেছেন আত্মা এমন একটা জিনিস যা শুদ্ধ হলে গোটা শরীর গোটা এটা শুদ্ধ হয়ে যাবে আল্লাহ তাবার বাতালা বলছেন মা আলাকুম কি হয়েছে তোমাদের তাহলে আত্মার রোগটার নাম কি বিশ্বনবী বলেছেন এই রোগটার নাম হচ্ছে অহান বিশ্বনবী বলেছেন এই রোগটার নাম করুণা নয় এই রোগটার নাম করুণা নয় ক্যান্সার নয় রোগটার নাম অহান অহান কি জিনিস ওহান কাকে বলা হয় সাহাবিরা প্রশ্ন করলেন নবীজি শিষ্যরা প্রশ্ন করলেন আল্লাহ নবী তার উত্তরে বললেন হুবুদ্দুনিয়া কারাহিয়াতিল তিল যে পৃথিবীকে বেশি মহব্বত করবে এবং ঘৃণা করবে মতকে পৃথিবীর বেঁচে থাকা পৃথিবীর ঐশ্বর্যকে যে আপনার কিনা গ্রহণ করে নেবে এবং ঘৃণা করবে মদকে আমি মরবো না আমি যাব না আমি পৃথিবী ছাড়বো না এই জিনিসটা যে মনে করে নেবে তার নাম হচ্ছে অহান আর মানুষ যখন অহান রোগে ভুগবে তাকে পৃথিবীর যত গুণ আছে সবাই এসে গ্রাস করবে তার মানে হচ্ছে কি আমরা পৃথিবীটাকে অনেক দামি মনে করে নিয়েছি আমিও দামি মনে করে নিয়েছি ভাই আপনারা বিরক্ত হচ্ছেন নাকি একটু ধৈর্য ধরেন পাঁচটা মিনিট আমি আয়াতের ওপরেই আছি আল্লাহ আবার একটা শব্দ ব্যবহার করলেন শেষকালে একটা দেখেন ফামা উল হায়াতি দুনিয়া ফিল ইল্লা ইলা দেখেন ফামা মাত উল হায়াতি দুনিয়া ফিল্লা খিরাতি দুনিয়ার যত সম্পদ আছে তা হচ্ছে দুনিয়ার যত সম্পদ আছে ফামা মাতাউল হায়াতি দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল আখেরাতের তুলনায় সামান্য কিঞ্চি দুনিয়ার যত সম্পদ আছে আখেরাতের তুলনায় সামান্য কিঞ্চি তাহলে ভাগ করবেন কি করে কতটা এই দুনিয়াটা আখের হাতের তুলনায় সামান্য কিঞ্চিত কতটা এর গাদা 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 কথা আছে তিন চারটি বলবো তিন চারটি বলবো মাত্র আপনাদের কাছে বেশি লম্বা চওড়া বলবো না জি আপনারা কি কোনো মন্তব্য করছেন বলেন মনে কিছু প্রশ্ন এসছে থাকলে বলেন আচ্ছা আমি সময় আচ্ছা বেশ এবার আমি বলি এইটা আগে না ওইটা আগে এইটা আগে না ওইটা আগে

আমি বললাম যে কোরআনের তফসিল শুরু হয়ে গেলে আমি মাঝে কাউকে দিই না আমি বাংলাদেশে একটা মন্ত্রীকেও দিইনি তারপরে আমি বললাম আপনি দিতে পারেন দেন আপনি সভাপতি আছেন আমি কি অন্যায় করেছি বলেন আমি ক্ষমা চাইব আমি যদি অন্যায় করেছি তা আমি আপনার জুতো গলায় নিয়ে ক্ষমা চাইবো বলেন আমার আমার সাথে অন্যায় করেননি আপনি একটা কথা বলেছেন যেটা সেটা কোনাকে আঘাত লেগেছে যে রাষ্ট্রপতি হলেও আমি রাষ্ট্রপতি বলিনি আমি বলেছি বাংলাদেশে এক মন্ত্রীকে আমি ছাড়িনি আপনি আপনি যে সভাপতি আপনি টাইম মেনশন করেন এই জন্যে আজকে মুসলমান মার খেয়েছে ভাই কোরআনের এদের কোনো মূল্য নাই আমি কোরআনের আয়াত আমি যদি ভূমিকায় থাকতাম দিয়ে দিতাম আমার যদি আয়াত করে শেষ হয়ে যেত দিয়ে দিতাম আমি খালি এতটুকু বলেছি কোরআনের তফসিজ শুরু করেছি মধ্যখানে আমি কাউকে দি দিই না দিব না বলিনি দি না আমি বাংলাদেশে দিইনি মন্ত্রীকে তো আপনি দেন ছাড়েন দেন আপনি বলেন না চালান আমি বললাম না দেন তিনবার বলেছি না দেন আমি তো কিছুই এমন অন্যায় করিনি আর যদি অন্যায় করেছি তো আমি ক্ষমা চাইছি আপনি ডেকে নিয়েছেন পুলিশকে আমি ক্ষমা চেয়ে নেব সভাপতি আপনি আল্লাহকে জবাব দেবেন আমার জবাব দেওয়ার নাই আপনি অত রাখছেন কেন ঠিকই আছে তিনি মেহমান তিনি তারপরেও বললাম যে আপনি দেন আমি তো দুবো না এ কথা বলিনি বিসমিল্লাহির রহমানির রহিম ফামা হায়াতি দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল ইল্লা কালিলের কথা তিন চারটা বলবো তার আগে আপনাদের কাছে একটা ছোট আবেদন রাখছি সব ভুলেন আপাতত ফের ফিরে আসেন এই দিকে সকলে আমরা বলি আসতাম ফিরুল্লাহ আল্লাহি লা ইলাহা হাইয়ুল কাইয়ুম অতুব ইলাই কিন্তু ভাই আমি মনে থেকে চাইনি যে আমি কাউকে বেজ্যুতি করি আমার এটা অভ্যাস স্বভাবগতভাবে বের হয়ে গেছে যদি আমারটাই ভুল হয়ে থাকে আপনারা রেকর্ড করে শুনিয়ে দেবেন উনি আসলে ভালো আমি ক্ষমাপ্রার্থী আমি ক্ষমাপ্রার্থী তবে আমার কাছে কোরআন অনেক উদ্ধে তো ইল্লা কালিল আখেরাতে তুলনায় দুনিয়াটা হচ্ছে সামান্য কিঞ্চিত দুনিয়াটা সামান্য কিঞ্চিত সেই সামান্য কিঞ্চিতটা কেমন দুনিয়াটা কত লম্বা কত চওড়া এটা বুঝাতে গেলে অনেক কথা আসবে একজন মুফাসির বলছেন দুনিয়াটা কেমন তিনি বলছেন আজান আর একামতের মাঝে যেটুকু সময় রয়েছে এইটাকে দুনিয়া বলা হয়েছে আজান আর একামত আজান হয়ে গেছে তকবির হয়ে গেছে এবার ইমাম দাঁড়িয়ে গেছেন একামত হয়ে গেছে ইমাম আল্লাহ আকবর বলে নামাজ শুরু করবে এই মধ্যখানটা হলো দুনিয়া